আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ ভালো আছো তোমরা। আমিও ভালো আছি। আমি আজকে তোমাদের সাথে রূপচাঁদা মাছ রান্না করা শেয়ার করব। আমি মেখে রান্না করি রূপচাঁদা মাছ। পেঁয়াজ দিয়ে দিলাম আমি প্রথমে, এতে বেশি মশলা ব্যবহার করার দরকার হয় না। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, একটু গুঁড়ো মরিচ দিয়ে দিলাম সামান্য, দিয়ে দিলাম হলুদ, এতে ধনে বাটা, জিরে বাটা, অল্প একটু আদা রসুন বাটা এক চামচ, চা চামচের এক চামচ দিয়ে দিব তেল। আমি সয়াবিন তেল দিচ্ছি, তোমরা পারলে সর্ষের তেল দিও। আমি ভালো করে মেখে নিব। এ মাছ কাটতেও খুব সুবিধে, কাটায় ধোয়ায় কোনো ভেজাল নাই, খুবই আরামের মাছ, খুব কম কষ্টে খাওয়া যায়, ভালো জিনিস। নানুপুরা আমি 5 মিনিট মেখে নিলাম। এখন আমি একটু পানি দিয়ে দিব, আর একটু পাঁচটা একটু ধুয়ে দিচ্ছি, মশলা মেখে গেছে, এতে কড়াই লাল হয়ে যায়, তার জন্য ধুয়ে দিলাম আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম একটু কাঁচামরিচ।
কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢেকে দিলাম। নানুয়াপুরা, এখন আমি লবণ দেখব। অনেক স্বাদ হয়েছে আর খুব দেখতেও সুন্দর লাগছে। ধনে পাতা দিয়ে দিলাম। এখন আবার একটু ঢেকে দিব নাড়া দিয়ে। ধনে পাতাগুলো ভিতরে দিয়ে দিচ্ছি, ঢেকে দিলাম। নানুয়াপুরা দেখো কি সুন্দর হয়েছে। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো নানুয়াপুরা, শেয়ার কমেন্ট করবা। দেখো আমি বেড়ে দিলাম আমার মেয়েরে, অনেক মজা হয়েছে তরকারি। তোমরা এরকম করে খাইও নানুয়াপুরা, একবার খেয়ে দেখো কত মজা লাগে। খোদা হাফেজ।